Hello everyone, welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান মডেল টেনটা সলভ করব। সবকটা এমসিকিউ করে দেবো আর এসএ কিউগুলো আমি পরের ভিডিওতে দেবো। চলো শুরু করি। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দশটা আছে, দশ নম্বর। লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল হয়। পরের প্রশ্ন, প্রমাণ মিটারের দণ্ডটিতে ইরিডিয়াম ও প্ল্যাটিনামের অনুপাত হলো ওয়ান is to nine. তারপরে একই গভীরতায় গ্লিসারিন অপেক্ষায় জলের চাপ কম হয়। অমিল শব্দটি খুঁজে বার করে, এটা হবে চুনাপাথর। ফুসফুস থেকে ওটুযুক্ত রক্ত এসে পৌঁছায় হৃৎপিণ্ডের বাম অলিন্দে। একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বলই হলো চাপ। বক্সাইট থেকে পাওয়া যায় অ্যালুমিনিয়াম। গ্রানাইট পরিবর্তিত হয়ে নিচে পরিণত হয়। স্টপওয়াচ দিয়ে মাপা হয় সময়। চাপ সমান রেখে ক্ষেত্রফল বাড়ালে বলের পরিমাণ বাড়ে। রক্তের জীবাণুনাশক উপাদানটি হলো শ্বেত রক্তকণিকা। এবার শূন্যস্থান পূরণ করতে বলেছে, পাঁচটা আছে, পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধির পরিমাপ যন্ত্রটির নাম হলো অক্সানোমিটার। তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ সংকর ধাতু তৈরি হয়। ক্যান্ডেলা হলো আলোর তীব্রতার পরিমাপের একক। সবুজ উদ্ভিদ সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে পরিবর্তিত করে। টেন্ডন পেশিকে অস্থির সঙ্গে যুক্ত রাখে। এবার আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ মেলাতে বলেছে। তিনটে আছে, তিন নম্বর। জীবাশ্ম জ্বালানির সাথে হবে কয়লা, ক্লোম শাখার সাথে হবে ফুসফুস, সবুজ উদ্ভিদের সাথে হবে উৎপাদক। একটি বাক্যে উত্তর দাও, দুটো দিয়েছে, দু নম্বর। প্রথমে আছে তামার প্রধান আকরিকের নাম কি? Copper glass. আন্তর্জাতিক এসআই একক তৈরি হয় কত সালে? উনিশশো ষাট। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কটি হাড় থাকে? দুইশো ছটি। তো আমি সব এমসিকিউগুলো সলভ করে দিলাম। এর আগের ভিডিওতে আমি মডেল নাইনটা দিয়ে দিয়েছি, তো যদি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন থেকে দেখে নেবে। তো আজকে দশ নম্বর দিয়ে দিলাম। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।